এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব 22 জানুয়ারি বুধবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে পণ্ডিত কল্যাণ আচার্য কি কি পূর্বাভাস দিয়েছেন জেনে নেওয়া যাক। শুরুতে মেষ রাশি। আজ আপনার যোগাযোগ মধ্যম, জমি জমা ক্রয় বিক্রয়ে সাবধান থাকুন, শরীরের যত্ন নিন, বেকারদের শুভ, মেয়েদের মনের আশা পূরণ হবে, যাত্রা মধ্যম, সব কাজেই সুনাম পেতে পারেন, ব্যবসায়ে সহকর্মীদের দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে, পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার আশঙ্কা এবং দুপুরের পরে কারো সঙ্গে বিবাদ বৃদ্ধি পাবে। বৃষ রাশির যারা আছেন তারা মনের দ্বন্দ্ব দূর করে কাজ করুন, গৃহে শুভ কাজ হতে পারে, ধর্মীয় প্রার্থনায় মন দিন, আয় বাড়লেও ব্যয় হবে এবং ভ্রমণ শুভ নয়, কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে, নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবেলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে, দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায়ে গোলযোগ বা ক্ষতি হতে পারে, নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন, রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। মিথুন রাশি, আজ চলাচলে সতর্ক হন, ব্যবসায়ে কোনো সুযোগ লাভ হতে পারে, আইনজীবীদের শুভ নয়, লেখকদের শুভ, কোনো সমস্যার সমাধান হবে, প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে, গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন, অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে, অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা দেখা দিতে পারে, কেনাবেচা করার জন্য দিনটি শুভ, খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন, বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন, আর পাওনা আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে, আগুন থেকে একটু সাবধান থাকতে হবে আজ আপনাকে। কর্কট রাশি, একই ভুল বারবার করবেন না, দায়িত্বপূর্ণ কাজে মনোযোগী হন, বুদ্ধি খাটিয়ে কাজ করুন, বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য পাবেন, আয় যোগ শুভ নয়, শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন, ব্যবসায়ে ফল নিয়ে দুশ্চিন্তা, অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে, সন্তানদের চাকরির খবরে আনন্দ লাভ হবে, খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে, কাজের সূত্রে ভ্রমণ হতে পারে, ব্যবসায়ে ভালো লাভ হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে এবং মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সিংহ রাশির ব্যবসা ক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কাজের ভুল থেকে সতর্ক হন, আর্থিক দিক শুভ নয়, কাউকে কথা দেওয়ার আগে ভাবুন, কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে, ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রংশ হতে পারে, বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ আছে, ধর্ম আলোচনায় সুনাম অর্জন করতে পারেন, বাড়তি উপার্জন হতে পারে, বিলাসিতার জন্য খরচ হতে পারে, শরীরে সমস্যা থাকতে পারে, অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে এবং চাকরির স্থানে বিবাদ হতে পারে। কন্যা রাশির কর্ম পরিবেশ অনুকূলে থাকবে, যৌথ বিনিয়োগ মধ্যম, রাজনীতি ক্ষেত্রে শুভ, কোনো কোনো ক্ষেত্রে জটিলতা বাড়বে, বাড়িতে অশান্তি এবং তা থেকে মানহানির আশঙ্কা, সঙ্গীত শিল্পীদের জন্য শুভ সময়, চাকরিতে বদলির যোগ রয়েছে। ব্যবসায়ে জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্রোধ সামলে চলা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে এবং কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। তুলা রাশির আজ প্রাপ্তি বিলম্বিত হতে পারে। নতুন ব্যবসা শুভ নয়। কোনো কোনো ক্ষেত্রে বিয়ের আলোচনা হবে। কোনো আইনি সমস্যার সমাধান হবে। যাত্রা মধ্যম। আর্থিক টানাপোড়েন থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতির যোগ। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি, ঋণ শোধ হতে পারে। মামলা মোকদ্দমা নিয়ে নিজেকে বাঁচিয়ে চলুন এবং পুরানো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। বৃশ্চিক রাশির কর্মপরিবেশ অনুকূলে থাকবে। যোগাযোগ শুভ নয়, অস্থিরতা পরিহার করুন। বেকারদের জন্য শুভ। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে সমস্যা হতে পারে, একটু সাবধান থাকুন। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা থাকবে। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ উৎফুল্ল থাকবেন। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। ধনুরাশি, পাওনা আদায়ে জোর দিন। যোগাযোগ রক্ষা করার চেষ্টা করুন। পদস্থ বা প্রভাবশালী কারোর সাহায্য লাভ হবে। ব্যবসা ক্ষেত্রে শুভ। অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। গুরুজনদের সৎ উপদেশ কর্মক্ষেত্রে উন্নতির যোগ আনবে। সন্ধ্যার দিকে কাজের জায়গায় নিজের দোষে সমস্যায় পড়বেন। পরোপকার করতে গিয়ে সংসারের শান্তিভঙ্গ হতে পারে। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ হবে। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। পায়ের নিচে আঘাত থেকে সাবধান থাকুন এবং বুকের কষ্ট বাড়তে পারে। যানবাহন চালনায়ও বাড়তি সতর্কতা প্রয়োজন। মকর রাশির যারা আছেন তারা আলস্য পরিহার করুন। নতুন কাজের সন্ধান লাভ হবে। বিশেষ কোনো সুযোগ লাভ হবে। নতুন ব্যবসা শুভ নয়। প্রিয়জনের মন রক্ষা করুন। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায়ে উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। সমাজে মর্যাদা লাভ হতে পারে। কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকবেন। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে এবং ভালো কোনো খবর পেতে পারেন। কুম্ভ রাশি, আজ শরীরের যত্ন নিন। নতুন বন্ধুর সাক্ষাৎ লাভ হবে। চাকুরি ক্ষেত্রে ঝামেলা বৃদ্ধি পাবে। ব্যস্ততা পরিহার করুন। যোগাযোগ মধ্যম, শুভ রং সবুজ। প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার আশঙ্কা রয়েছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা। নতুন ব্যবসায়ে লগ্নি করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। সবশেষ মীন রাশি, আজ আপনার স্বাস্থ্য মোটামুটি যাবে। আর্থিক দিক শুভ নয়। কাউকে কথা দেওয়ার আগে ভাবুন। দায়িত্বপূর্ণ কাজে সাবধান। পেশাজীবীদের সামান্য শুভ। সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে। প্রেমে কষ্ট বাড়তে পারে। ব্যবসায়ে নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ হবে।
আপনার সহ্য শক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্য ভালো যাবে না। অতিরিক্ত রাগ ক্ষতির কারণ হতে পারে। দর্শক, এই ছিল আজ 22শে জানুয়ারির আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে 23 জানুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।